আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব চিহ্নযুক্ত সংখ্যা কি। যে সংখ্যা দ্বারা ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে বোঝায় তাকে চিহ্নযুক্ত সংখ্যা বলে। তো কোনো একটা সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক এটা বোঝার জন্য আমাদের সংখ্যার আগে কিছু চিহ্ন থাকে। তো কোনো সংখ্যার আগে যদি প্লাস চিহ্ন থাকে সংখ্যাটা ধনাত্মক, কোনো সংখ্যার আগে মাইনাস চিহ্ন থাকলে সংখ্যাটা ঋণাত্মক। তো চিহ্নযুক্ত সংখ্যা প্রকাশের ক্ষেত্রে তিনটি পদ্ধতি আছে। এক নম্বর পদ্ধতি হচ্ছে প্রকৃত মান গঠন পদ্ধতি, একের পরিপূরক পদ্ধতি, দুইয়ের পরিপূরক পদ্ধতি। এখানে তোমাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, চিহ্নযুক্ত সংখ্যা সবসময় বাইনারি সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করা হয়। আর বাইনারি সংখ্যা পদ্ধতিতে সংখ্যা প্রকাশ করার জন্য মানগুলোকে একটা রেজিস্টারে লিপিবদ্ধ করতে হয়। আর একটা রেজিস্টারে কমপক্ষে বিট থাকে আটটি, আর দুই রেজিস্টারে বিট থাকে ষোলোটি, তিন রেজিস্টারে হচ্ছে চব্বিশটি। এভাবে করে একটা রেজিস্টারে আটটি বিটের অঙ্ক থাকে, আর এটা বাইনারি সংখ্যা পদ্ধতিতে থাকে, মনে রাখবা। আর রেজিস্টারের প্রথম বিটটা হচ্ছে সাইন বিট। প্রথম সংখ্যাটা যদি জিরো হয় সংখ্যাটা হচ্ছে পজিটিভ, প্রথম সংখ্যাটা ওয়ান হলে সংখ্যাটা নেগেটিভ। যেমন আমরা এখানে যদি একের মান গঠন পদ্ধতিটা খেয়াল করি, প্রথমে আমি তোমাদেরকে একটা পাঁচের বাইনারি মান দেখাই। পাঁচ এটা একটা দশমিক সংখ্যা। এখন এটা যদি আমরা বাইনারি মানটা বের করি, আমরা জানি পাঁচের বাইনারি মান হচ্ছে ওয়ান জিরো ওয়ান। এখন এটাকে আমরা যদি রেজিস্টারে লিপিবদ্ধ করি, আমি তোমাদেরকে একটা রেজিস্টার দেখাচ্ছি, আট বিট রেজিস্টার। আট বিট রেজিস্টার মানে এখানে আটটা গড় হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই যে রেজিস্টার, এই রেজিস্টারের প্রথম বিটটাকে বলা হয় সাইন বিট। এটাকে প্রথম বিটটাকে সাইন বিট বলা হয়। আর সাইন বিটটা যদি আমাদের জিরো হয়, এটা যদি জিরো হয় তাহলে সংখ্যাটা পজিটিভ, আর এটা যদি ওয়ান হয় সংখ্যাটা নেগেটিভ। এখন আমরা যেহেতু পাঁচের দশমিক বাইনারি মান বের করছি হচ্ছে ওয়ান জিরো ওয়ান, এখন এটা এইভাবে শেষ থেকে সাজাবা ওয়ান জিরো ওয়ান, এটাই হচ্ছে প্রকৃত বাইনারি মান। আর আমরা যদি এটা প্লাস ফাইভের বাইনারি মান লিখি, মানে আমরা প্লাস ফাইভের বাইনারি মান লিখব, তো প্লাস ফাইভের বাইনারি মান লিখলে যেহেতু সংখ্যাটা পজিটিভ, সাইন বিটে জিরো বসবে। আর এখানে যে মানগুলা বসে নাই, আট বিটে যেহেতু আসে নাই, বাকিগুলা ডিফল্টভাবে জিরো দিয়ে পূরণ করে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের পাঁচ বিটের বাইনারি মান। এখন আমরা যদি এটা নেগেটিভ মান লিখি, মানে মাইনাস ফাইভের বাইনারি মান লিখি, তাহলে ওই যে ফাইভের বাইনারি মান ওয়ান জিরো ওয়ান এটাই থাকবে, আর যেহেতু এটা নেগেটিভ মান এই জিরোটা ওয়ান হয়ে যাবে, এই জিরোটা ওয়ান হয়ে যাবে। এটাই হচ্ছে প্রকৃত মান গঠন পদ্ধতি। এখন আমরা শিখব একের পরিপূরক পদ্ধতি। তা একের পরিপূরক পদ্ধতি শেখার জন্য আমরা আবার আগের মতো, এটা হচ্ছে পাঁচ দশমিক সংখ্যা, এটার যদি বাইনারি মান বের করি এটা ওয়ান জিরো ওয়ান আসবে, এটা হচ্ছে আমাদের বাইনারি মান। এখন প্রকৃত মান গঠন পদ্ধতিতে আমরা মান বের করার জন্য বাইরে বাইনারি মানটাকে প্রথমে আট বিট রেজিস্টারে লিপিবদ্ধ করতে হবে। তা আট বিট রেজিস্টারে যদি এটা লিপিবদ্ধ করি তাহলে এখানে ফাইভের মান আসছে ওয়ান জিরো ওয়ান, তিন বিটে আসছে। তা আট বিটে লেখার জন্য ডিফল্টভাবে সামনে জিরো দিয়ে পূরণ করতে হবে, তাহলে পাঁচটা জিরো দিতে হবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা জিরো দিলাম। এরপর ওয়ান জিরো ওয়ান ব্রেকেটে লিখবা আট বিট রেজিস্টারে লিপিবদ্ধ করে, আট বিট রেজিস্টারে লিপিবদ্ধ করে। তো এবার আমরা যেহেতু এটাকে পরিপূরক করব, একের পরিপূরক করার নিয়ম হচ্ছে জিরোগুলা ওয়ান হয়ে যাবে আর ওয়ানগুলা জিরো হয়ে যাবে। যেহেতু আমাদের প্রথমে পাঁচটা জিরো আছে, পাঁচটা ওয়ান লিখব, এরপর ওয়ান আছে এটা জিরো, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো। এটাই হচ্ছে একের পরিপূরক পদ্ধতি, মানে একের পরিপূরক করে। তো পরিপূরক কেন করা হয় এটাও তোমাদেরকে একটু বলে দিই। পরিপূরক করা হয় ঋণাত্মক সংখ্যার মান বের করার জন্য। তোমাদেরকে একটু আগে কি বলছিলাম যে আট বিট রেজিস্টারে প্রথম বিটটা হচ্ছে সাইন বিট, তো প্রথম বিটটা যদি জিরো হয় সংখ্যাটা পজিটিভ, প্রথম বিটটা ওয়ান হলে সংখ্যাটা নেগেটিভ। এটা হচ্ছে ফাইভের বাইনারি মান। আর এখানে যে আট বিট রেজিস্টারে লিখছি এটা হচ্ছে প্লাস ফাইভের বাইনারি মান, আর একের পরিপূরক করে যেটা আসছে সেটা হচ্ছে মাইনাস ফাইভের বাইনারি মান। তুমি দেখো এখানে প্রথম বিটটা ওয়ান, তো প্রথম বিট যদি ওয়ান হয় সংখ্যাটা নেগেটিভ, আর প্রথম বিটটা জিরো হলে সংখ্যাটা পজিটিভ। তার মানে আমাদের আট বিট রেজিস্টারে লেখা মানটা হচ্ছে পজিটিভ ফাইভের বাইনারি মান, আর এখানে একের পরিপূরক করার পর যেটা আসছে সেটা হচ্ছে নেগেটিভ ফাইভের বাইনারি মান। এই সংখ্যা পদ্ধতিটাও এখন কম্পিউটার ব্যবহার করে না, কারণ এটাও একটা ভুল পদ্ধতি। এবার আমরা শিখব দুইয়ের পরিপূরক পদ্ধতি। এখন আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিটা শিখব। তো দুইয়ের পরিপূরক পদ্ধতিটা করার জন্য আমাদেরকে সেমভাবে আবার দশমিক যে ফাইভের মান আছে এটা বাইনারি করে নিব। তো ফাইভের বাইনারি মান হচ্ছে ওয়ান জিরো ওয়ান, এটা বাইনারিতে বের করলাম। তো আমাদেরকে বাইনারি মানটা সর্বপ্রথম আট বিট রেজিস্টারে লিখতে হবে। তো এখানে তিন বিটে আসছে, আট বিট লেখার জন্য সামনে আরও আমাদের পাঁচটা জিরো দিতে হবে, ওয়ান জিরো ওয়ান। এটা হচ্ছে আমাদের আট বিট রেজিস্টারে লিপিবদ্ধ করে।
আট বিট রেজিস্টারে লিপিবদ্ধ করে লিপিবদ্ধ করে এটা প্লাস ফাইভের বাইনারি মান। আর পরিপূরক করা হয় নেগেটিভ সাইনের মান বের করার জন্য। এখানে আরেকটা বিষয় মনে রাখবা, এক দুইয়ের পরিপূরক সরাসরি করা যায় না। দুইয়ের পরিপূরক করার জন্য আমাদেরকে আগে একের পরিপূরক করে নিতে হবে। তা একের পরিপূরক করার নিয়ম হচ্ছে জিরো ওয়ান হয়ে যাবে, ওয়ান জিরো হয়ে যাবে। তো আমি আমাদের এখানে শুরুতে পাঁচটা জিরো আছে, পাঁচটা ওয়ান লিখবো। এরপর এটা ওয়ান আছে, এটা zero zero one one zero, ব্রেকেটে লিখবা একের পরিপূরক করে, একের পরিপূরক করে। তো একের পরিপূরকের সাথে এক যোগ করলে সেটা দুইয়ের পরিপূরক হয়ে যাবে। তো এখানে জিরো জিরোর সাথে এক যোগ করলে এক, আর হাতে কিছু নাই, বাকি যেরকম আছে এরকম বসে যাবে, ওয়ান জিরো, এরপর পাঁচটা ওয়ান। এটা ব্রেকেটে লিখবা দুইয়ের পরিপূরক করে। এটাই হচ্ছে মাইনাস ফাইভের বাইনারি মান, মানে দুইয়ের পরিপূরকের বাইনারি মান। তো আমি কি বলছিলাম যে বাইনারি মানগুলা চিহ্নযুক্ত সংখ্যাগুলো একটা রেজিস্টারে লিপিবদ্ধ করা হয়, আর প্রথম বিটটা হচ্ছে সাইন বিট। প্রথম বিট জিরো হলে সংখ্যাটা পজিটিভ, প্রথম বিট ওয়ান হলে সংখ্যাটা নেগেটিভ। তো দেখো আমরা যখন শুরুতে আট বিট রেজিস্টারে লিখছি, প্রথম বিটটা জিরো ছিল, সংখ্যাটা পজিটিভ। পরবর্তীতে একের পরিপূরক করছি, একের পরিপূরকের সাথে বাইনারির এক যোগ করছি, যোগ করার পর এটা দুইয়ের পরিপূরক আসছে। তো দুইয়ের পরিপূরক যেটা আসছে আট বিট রেজিস্টার, এখানে প্রথম বিটটা ওয়ান, তো প্রথম বিট যদি ওয়ান হয় সংখ্যাটা নেগেটিভ, মানে এটা নেগেটিভ ফাইভের বাইনারি মান। তো আশা করি বুঝছ। তো কম্পিউটার দুইয়ের পরিপূরক পদ্ধতিটা ব্যবহার করে, একের পরিপূরকও ব্যবহার করে না, প্রকৃত মান গঠন পদ্ধতিটাও ব্যবহার করে না। এই হচ্ছে আমাদের চিহ্নযুক্ত সংখ্যা পদ্ধতি গঠনের নিয়মাবলী। তো এখানে তোমাদের বোর্ড পরীক্ষায় দুইয়ের পরিপূরকটা অবশ্যই আসে। আর দুইয়ের পরিপূরক পরিপূরক সংখ্যা কেন করা হয়, সেটা হচ্ছে নেগেটিভ সাইনের মান বের করার জন্য। অনেক সময় তোমাদের প্রশ্নে বলা থাকে যোগের মাধ্যমে পার্থক্য বের করো, এরকম যদি কোনো কিছু বলা থাকে তাহলে মনে রাখবা পরিপূরক পদ্ধতি ব্যবহার করে করতে হবে। আর পরিপূরক পদ্ধতি বা চিহ্নযুক্ত সংখ্যা এগুলা সবসময় বাইনারি সংখ্যা পদ্ধতিতে লেখা হয়। তাহলে এটার ক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম দশমিক মানটাকে বাইনারি করে নিতে হবে, এরপর এটাকে আট বিট রেজিস্টারে লিপিবদ্ধ করবা। লিপিবদ্ধ করে জিরোগুলো ওয়ান করে দিবা, ওয়ানগুলো জিরো করে দিবা। জিরো করে দিলে সেটা একের পরিপূরক হয়ে যাবে, আর একের পরিপূরকের সাথে যদি এক যোগ করো সেটা দুইয়ের পরিপূরক হয়ে যাবে। এখান থেকে তোমাদের সৃজনশীলে একটা অঙ্ক অবশ্যই থাকবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, এটা তোমরা ভালোভাবে শিখে নিবা। তা আশা করি তোমরা আজকের ক্লাসে জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পারছো। তারপরেও যদি তোমাদের কারো কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট করে জানাবা। আজকের মতো এটুকুই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।